তোরা দুজন আমি একাই। আয়, তোরা ছাপিয়ে দেওয়া কাজ। এ খোকাই, এদিকে আয় তো, আমার মেরে ফেলে দিল তোর।
এই রে, আব্বা তো শুইয়ে দিয়েছে, আর তো থাকা গেল না।
এ খোকা, আমি তোর আব্বা রে, আমার আর মারিস নে, ওকে ধর।
একটা খবর দিও না, তুমি কইরেছো কি এই কাজটুক? তুমি একটা মুরব্বী মানুষ, তোমার বাল পেকে তাল তলায় চলে গিয়েছে, তুমি আইল কনতে কেটেছো। তুমি যদি প্রতি বছর এরম করে আমার আল অর্ধেক করে ঠাবাও, তার 10 বছর পর এই ভুঁই আমার থাকবে না, সবই তো তোমার মধ্যে চলে যাবে।
আমার বাপের জমির আল আমি কাটছি, তাতে তোমার অত অসুবিধা কিসি? আমি কাটবো, তাহলে তুই ঠেকাস।
তোমার বাপের জমি ঠিক আছে, তাই বলে তুমি যে প্রতি বছর 1 ইঞ্চি জায়গায় 4 ইঞ্চি করে কেটে কেটে আমার বাপের জমিটুক ঠাকি দিচ্ছ, সেইটুক না তুমি দেখবা না? এইভাবে চললে আমাকে চাষ কন্দে করবো আমরা?
এই দেখ, অসলে কথা পুঙ্গা মারবি না কিন্তু করে দিলাম, বুঝছিস? আমার ভুল আমি আল কাটছি, উরাম করলে কিন্তু তোকে আলির সাথে শুইয়ে দেবান দেখে কথা বলি।
আমার কইলে তুমি কথাটা আমার কইলে, এই ওরে শালা তুমি কইলে কি? তোমার এক পাক কবরে তুমি কোন হিসাবে কথাটা কইলে? আমার আলী শোভা মানে আমার বাপের জমিদার। এই মেজা ভাই, এই মেজা ভাই এদিকে আয় তো, এর আগে ঠাপ হবে।
কি তুই আমার ঠাপাবি? এই তোর গোষ্ঠী থেকে আমার গোষ্ঠী কুমা আছে নাকি রে? হ্যাঁ, আমার ডাক দিলে এখনই 50টা লাঠি বেরিয়ে আসবে, তুই কোনে এসে ভাব নিচ্ছিস তুই?
তোমার 50টা লাঠি আসবে মানে তুমি কি মনে করছো কি তোমাকে 50 জনের সাথে আমরা দুই ভাই খাবো? আরে আমাকে মারতে যাচ্ছে, ও ওরা এখনই ঠাপি দেবো।
আব্বা তো ওইদিকে গ্যাঞ্জাম বাঁধিয়ে দিয়েছে, আবার ওরা দুই ভাই চলে গেছে। আব্বা এদিকে ঠাপ খেয়েছে, আমি ওর মধ্যে যাচ্ছি না, আমি ধান ভুয়ে মারি।
আমি একাই যথেষ্ট।
কারোর আব্বা তো আর সারা জীবন বেঁচে থাকে না,
আমরা দুই ভাই একদম
দিবি মানে?
ও বা যায় মরে যায়, যা পরে
তোমার
আমার তো মানে আমি একাই একাই।
দেখপান।
খাওয়া মানে দুইজন মিলে।
এই ঠাপি দিবি মানে? ঠাপি দিবি মানে? হ্যাঁ হ্যাঁ, তোরা দুজন আমি একাই। আয়, তোরা ছাপিয়ে দেওয়া কাজ। এ খোকাই, এদিকে আয় তো, আমার মেরে ফেলে দিল তোর।
এই রে, আব্বা তো শুইয়ে দিয়েছে, আর তো থাকা গেল না।
এ খোকা, আমি এইদিকে না, আমি ওইদিকে না, এইদিকে না, তাড়াতাড়ি।
ও আব্বা, জাতি চাইলাম না, আব্বা তো থাপিয়ে ফেলে দেবে, না গেলেও হচ্ছে না। আব্বা মারো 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 মারো।
এ কুদ্দুস, তুই মারতে আসছে, তোরা দুই ভাই ঠাপা ধর ধর।
গোলমাল है, सब गोलमाल है।
খোকা খোকা বাঁচা।
আব্বা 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 ধরেছি আব্বা, আব্বা ধরেছি আব্বা, এটা ধরো আব্বা, এই একটা আব্বা, আব্বা এটা
বল ভাই, ও ভাই, ভাই মেরে ফেললো।
আব্বা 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 আব্বা, তোমার ছেলে বড় হয়ে গেছে আব্বা, থাপিয়ে দিয়েছে আব্বা। তুমি আব্বা, তুমি তুমি ধরো আব্বা।
ঠিক আছে খোকা, চালিয়ে দাও। খোকা চালিয়ে দাও, আমি আসি।
বড় ভাই তুই যাইস না, আমার ঠাপিয়ে দেবে না। ও বড় ভাই তারা সিলাইছি।
এই রে, কেস তো মনে হচ্ছে জটিল হয়ে গেল, এখানে থাকা যাবে না। ওই মামলা টামলা হলে আমার আবার ডাক দেবে না সাক্ষী হিসেবে, এখানে থাকা যাবে না।